بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ক্বালা তাআলা ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। শুকর আদায় করছি সেই মহান মুনিবের দরবারে যিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন এবং জুলহজ মাসে পদার্পিত করেছেন। সেই মহান মুনিবের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আহার পরিবারের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমরা আজকে এমন একটা মহৎ বিষয় নিয়ে আলোচনার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মহৎ বিষয় এবং মহৎ দিন, সেটা হলো জুমার দিন। তো সৌদি আরবে গতকাল জিলহজের চাঁদ দেখা গেছে, বাংলাদেশেও আজ দেখা গেছে, মর্মে আমরা খবর পেয়েছি যতটুক। তো সেক্ষেত্রে আমরা পূর্বে আপনাদেরকে বলেছিলাম জিলহজের চাঁদ উঠা থেকে শুরু করে কোরবানির আগ পর্যন্ত যেনারা কোরবানি দেওয়ার ইচ্ছুক তারা চুল নখ পরিষ্কার কাজ করে নেওয়ার জন্য। আমরা আজকের আলোচনা বিষয় হলো, আমরা কোরবানি করব না ঋণ পরিশোধ করব। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, আমরা প্রশ্নের জবাব দিচ্ছি। সেক্ষেত্রে আজকে লাইভে আসছি যাতে করে এই বিষয়ে আরও দুই চারজন যদি শুনে, যদি উপকৃত হয়, তাহলে আল্লাহ সাহিত্য এর বিনিময়ে আমরা উপকার হব, আপনারা উপকার হবেন ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানে কোরবানি আসলে কোরবানি করার জন্য একটা প্রস্তুতি, পূর্ব প্রস্তুতি নেয়। আর এটি শরীয়তের নিয়ম, ইবাদত করার জন্য প্রতিযোগিতা নেওয়া উচিত। যে কোনো ইবাদত করার জন্য আল্লাহর রাহে, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী প্রতিযোগিতা দেওয়া উত্তম। এটি হচ্ছে মুমিনের কাজ। কোরবানির একটা এমন একটা কঠিন ইবাদত, তাকওয়ার একটা পরীক্ষা। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে কোরবানি চলে আসছেন। হাবিল এবং কাবিলে দুইজনে কোরবানি দিয়েছেন। যার কোরবানিটা আল্লাহ কবুল করতেন তারটাকে আকাশ থেকে আগুন দিয়ে জ্বালিয়ে দিতেন, আর যার কোরবানি কবুল হতো না সেটা এমনি পড়ে থাকতো। যদি আজ সেই কোরবানির সেই পূর্বের আদেশ যদি আল্লাহ বলবৎ রাখতেন, তাহলে আমরা বাংলাদেশের মানুষ কতজনের কোরবানি কবুল হয়েছে সেটা আমরা দেখতে পারতাম, জাতি লজ্জিত হইতো। এই জন্য আল্লাহ পাক জাতিকে লজ্জিত করতে চান না, বিচার ওনার কাছে নিয়েছেন।
আজ দেখা গেছে আমাদের কোরবানিটা ওয়াজিব কি সুন্নাহ সেই বিষয় নিয়ে ওলামাদের মধ্যে মতানৈক্য আছেন। কেউ ওয়াজিব বলছে, কোনো শ্রেণীর বিদ্বানরা সুন্নতে মুআক্কাদা বলছেন, উভয়ের দলিল আছেন। যারা সুন্নতে মুআক্কাদা বলছেন তারা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফাদের চারজন খলিফার মধ্যে প্রধান শীর্ষ দুই খলিফার মধ্যে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোরবানি করেন নাই। তার মানে এটাতে বুঝেছেন যে কোরবানি ওয়াজিব নয়, সুন্নতে মুআক্কাদা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো আমাদের বাংলাদেশে কোরবানি দেওয়ার জন্য হিরিক হয়, প্রতিযোগিতা হয়। এটাই স্বাভাবিক কথা। আপনার যা মাল আছে, আপনার যতটুকু পয়সা আছে, আপনার পয়সা অনুযায়ী কোরবানি করবেন, আপনি আল্লাহর রাহে খরচ করবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার সামর্থ্য আছে আর যদি সে কোরবানি না করে তাহলে সে যাতে আমার ঈদগায় না আসে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, আমি আমার উম্মতের প্রতি আদেশ করে গেলাম, যদি সামর্থ্য থাকে প্রতি বছর তুমি একটি করে কোরবানি দাও। একটি মানে সীমাবদ্ধ নয়, এর অতিরিক্ত তুমি ক্ষমতা এনে দাও। আমাদের বাংলাদেশে দেখা গেছে এমনও লোক আছে 10 লাখ 20 লাখ টাকার কোরবানি দেয়, আলহামদুলিল্লাহ। প্রশ্ন হলো এই যে কোরবানিটা দিচ্ছেন, কোরবানি ওয়াজিব কিনা সুন্নাহ সেটা আমাদের মধ্যে ইখতিলাফ মতানৈক্য আছে। কিন্তু প্রশ্ন হলো কেউ যদি কোরবানি না করে কিয়ামতের মাঠে সে আল্লাহর দরবারে এই কথা বলা হবে না যে তুমি কোরবানির কারণে কোরবানির সাথে ঝুলে থাকো, কেন কোরবানি দিল না, এটা নয়। বরং হাদিস এবং কোরআনে যতটুকু আমাদেরকে আদেশ করেছেন, যদি কেউ ঋণ থাকে, মানে ঋণ যদি কেউ থাকে, কেউ যদি কারো ঋণ থাকে, ঋণের জন্য সে আটকে থাকবে, তাকে ঝুলন্ত রাখা হবে। এমন কঠিন কথা আল্লাহ বাংলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি শহীদের রক্ত মাটিতে যাওয়া পোষার আগেই তার জন্য জান্নাত, কিন্তু সেই শহীদও যদি ঋণ থাকে, ঋণগ্রস্ত থাকে, তাকে ঝুলিয়ে রাখা হয় ঋণ পরিশোধ না করা পর্যন্ত। আপনারা এই হাদিসগুলো জানেন, জেনেছেন, শুনেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুর্দার কাছে জানাজা সালাত পড়াইতে আসলে জিজ্ঞাসা করতেন, ঋণ কি আছে? আছে। দেওয়ার কোনো ক্ষমতা আছে? না ইয়া রাসূলুল্লাহ, তা আমি চললাম, তোমরা নামাজ পড়াও। তার বাইতুল মাল থেকে তার ঋণ পরিশোধ করা হইতো। ঋণটা এত বড় কঠিন জিনিস, সে ঋণ আজকে আমরা পরিশোধ করার জন্য জর্রা পরিমাণ কার্পণ্য করি না, জর্রা পরিমাণ চিন্তা করি না, কোরবানি দেওয়ার জন্য পেরেশান হয়ে যায়। আমরা বহুত জায়গায় শুনেছি, বহুত খবর আমাদের কাছে এসেছে, দোকানের বাকি, ফার্মেসির বাকি, তারপরে আপনার মুদি দোকানে বাকি, মুরগির দোকানে বাকি, গোস্তের দোকানে বাকি, লেবারের বাকি আছে, পয়সা দেয় না। পয়সা চাইলে লেবারকে বলে, মুদি দোকানকে বলে, ফার্মেসিওয়ালাকে বলে, পানাদারকে বলে, ভাই এখন টাকা চাইও না, আমার কোরবানি দিতে হবে। জাতি কত বড় মূর্খ, কত বড় জাতির অজ্ঞান, যেটা না বোঝার কারণে ওই ঋণের পরিশোধ দেয় না। ওই লোকটা আমার যতটুকু আমি দেখেছি, যতটুকু শুনেছি, যিনি ঋণ পাবেন, যিনি টাকা পাবেন, ওই লোকের কাছে যখন টাকার প্রস্তাব দেয়, উনি বলে সামনে কোরবানি আছে, আমি টাকা দিতে পারবো না। ও কান্নামুখ হয়ে গেছে, আমি নিজে দেখেছি।
ও কাঁদেছে, ও কেঁদেছে, আমার পয়সা দিয়ে আপনাকে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস খাওয়াইছি, আপনি ঘুরেছেন একদিন, 2 দিন, 1 মাস, 2 মাস ঘুরে ঘুরেতে ঘুরেতে বছরকে বছর পাড়িয়ে গেছে, আপনি আমার টাকাটা দিলেন না। আর আপনি কোরবানি, এখন কোরবানির অজুহাত দেখাচ্ছেন যে আমি কোরবানি দিব, তোমার টাকা দিতে পারবো না। তাহলে আপনার জন্য উচিত কোনটা ছিল, কোরবানি পরিশোধ, কোরবানি দেওয়া, নাকি আপনার জন্য উচিত ছিল আগে ঋণ পরিশোধ করা? আরে আপনি, আমি তো অনেক দূরের কথা, যেই শহীদ তার রক্ত মাটিতে পৌঁছার আগেই তার জন্য জান্নাত, সেই শহীদও ঝুলন্ত থাকবে এই ঋণের জন্য। আপনার জানা আছে কিয়ামতের মাঠে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যেই অপরাধ আছে, আল্লাহ রব্বুল আলমিনের সাথে বন্দার সাথে যে অপরাধ সংঘটিত হয়েছে, আল্লাহ রব্বুল আলমিন ইচ্ছা করলে সেই গুণাগুলা আল্লাহ বলে, যা বন্দা তোকে আমি ভালো কাজ করেছ সেক্ষেত্রে আমি তোকে মাফ করে দিলাম। কিন্তু যদি বন্দার সাথে হকুল ইবাদ হয়, বন্দার সাথে যদি সম্পর্ক হয়, বন্দার যদি ঋণ হয়ে থাকে, বন্দার যদি পাওনা টাকা হয়ে থাকে, বন্দাকে থাপ্পড় দিয়ে থাকেন, বন্দার উপরে জুলুম করে থাকেন, বন্দার উপরে অত্যাচার করে থাকেন, আল্লাহ বলছে এই সম্পর্ক আমার সাথে নাই, বন্দার সাথে তুমি যতক্ষণ পর্যন্ত মিট না করবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সাথে এই বিষয়ে কথা বলতে পারবো না। আজ আপনি দোকান বাকি রাখছেন বছরকে বছর, আপনি মানুষের টাকা দিচ্ছেন না, শ্রমিকের টাকা পাওনা আপনি টাকার পরিশোধ করছেন না, আপনি দিচ্ছেন না, আপনি কোরবানির জন্য ব্যস্ত হয়ে দাঁড়াচ্ছেন। আপনি কি দেখেছেন আজ এই বাংলাদেশে দুর্নীতিতে শীর্ষস্থান অবস্থান করেছে এই সচিবালয়, তারপরে পাসপোর্ট অফিস, তারপরে কাস্টম অফিস, প্রত্যেকটা জায়গায় দুর্নীতি আর দুর্নীতি। হারাম উপার্জন করে আপনি 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে কোরবানি দিয়ে আল্লাহর দরবারে 2 পয়সা উপকার আসবে না। কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ হচ্ছে পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া গ্রহণ করে না। আপনি যে মানুষের ফাইল জব্দ করে টাকা এনে আপনি কোরবানি দিচ্ছেন, কে বলেছে আপনাকে কোরবানি দিতেন? কে বলেছে আপনি সুদ ঘুষ হারাম পয়সা দিয়ে আপনি কোরবানি দিতেন? আপনি যা হালাল আছে হালাল উপার্জন থেকে একটি বকরি দেন। আমি গত সপ্তাহে আলোচনা বলেছিলাম, যদি আপনার কোরবানিটা গ্রহণযোগ্য হয়, কবুলিয়ত হয়, তাহলে একটা বকরি যদি দেন, সেই বকরিটার যদি 2 কেজি গোস্ত হয়, সেই 2 কেজি গোস্ত আল্লাহ নিবেন না, সেই রক্ত আল্লাহ নিবেন না, হাড্ডি চামড়া মগজ কিচ্ছু নিবেন না, আল্লাহ শুধু দেখবো তাকওয়া। এখন তাকওয়া কি? তাকওয়ার সার সংক্ষিপ্ত হচ্ছে আল্লাহ ভীতি। তো আল্লাহ ভীতি যদি আপনার আমার থেকে থাকে, আপনি আল্লাহ ভীতি এখানে যদি থেকে থাকে আত্মাকওয়া হাহুনা, তাহলে আপনি আজ এখন এই মুহূর্তে গিয়ে আপনি আপনার পাশের যেই দোকানে বাকি খেয়েছেন তার পরিশোধ দিয়ে তার কাছে ক্ষমা চেয়ে নেন। আপনি যেই দোকানে যে পারমিসে বাকি খেয়েছেন, যে দোকানে বাকি খেয়েছেন, যার ফলের দোকানে বাকি খেয়েছেন, তার টাকা দেন না। টাকা না দিয়ে আপনি এই রাস্তা ছেড়ে দিয়ে অন্য রাস্তায় চলে গেছেন, বাসা ছেড়ে দিয়ে অন্য জায়গায় চলে গেছেন, আপনি কোরবানি দেওয়ার জন্য ব্যস্ত হলেন। এই কোরবানি কি আদৌ আপনার আল্লাহর দরবারে কি কবুল হবে? সেটা মনে রাখতে হবে। এবার আসেন ঋণ, কোন ঋণ, কোন ঋণ করার জন্য আমরা বলছি আপনি কোরবানি দিতে পারেন? যেই ঋণ আপনার ইচ্ছা আছে এবং আপনার কাছে অ্যাবিলিটি আছে, আপনি 10 লক্ষ টাকা আপনি ঋণ আছেন, 20 লক্ষ টাকা আপনি পাওনা আছেন, সাময়িক হয়তো আপনার কাছে নাই, সেটা আপনার এভারেজ হয়ে যাবে, তখন আপনি দিতে পারবেন। কিন্তু আপনার আপনার কাছে টাকা পাওনা যেন আপনার ঘরে এসে দরজা নক করে, আর এখন টেলিফোন করলে অনেকে আমরা শুনছি, অনেকে আমাদের কাছে এই অভিযোগ করছে, কল করছি কল ধরে না, অনেক ক্ষেত্রে মোবাইল বন্ধ করে দিয়েছে, আর আপনি কোরবানি দিচ্ছেন। আপনি কি মনে করছেন আল্লাহকে, কি মনে করছেন যে আল্লাহ পাক আপনার কোরবানি কবুল করবে? সুতরাং প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, আপনার ইবাদতটা যদি কবুল করাইতে চান, আপনার কোরবানি যদি কবুল করাইতে চান, তাহলে সেটা তাকে ঋণ পরিশোধ করেন। যে ঋণের জন্য মানুষ আপনার দুয়ারে দুয়ারে কাঁদছে, আপনাকে কল দিচ্ছে, আপনি তাকে মানে এই যে আপনি এক লোকটা 1 মাস 2 মাস 1 বছর 2 বছর আপনাকে বাকি খাওয়াইলো, আপনার টাকা দিন না, তার ক্যাশ টাকাটা আপনার পিছিয়ে খাটাইলো, সে কিছু বলে না। আপনি বলছেন 2 দিন 6 দিন পর দিবেন, তাও আপনি দিলেন না। পরবর্তী যখন আপনি টাকা না দিয়ে মোবাইল বন্ধ করে দিলেন, তার মনে যেই ক্ষোভ, তার মনে যে অভিশাপ লাগবে, এই অভিশাপটা কে দিয়ে আপনি মানে পরিশোধ করবেন? আপনি যে কোরবানি দিয়া জাতিকে দেখাচ্ছেন, 2টা 5টা গরু দিচ্ছেন, আপনি কোরবানি দিয়া যে মানুষকে দেখাচ্ছেন, এই কোরবানি সে আপনার জন্য গুরুত্ব হলো আগে ওই আপনি ঋণ পরিশোধ করেন, ঋণ পরিশোধ করে তারপরে আপনি যদি সামর্থ্য থাকে একটা বকরি দেন, সামর্থ্য আছে 10টা ছাগল দেন, 10টা গরু দেন, আপনি নিষেধ করে না। আপনি আত্মসাৎ করে, ব্যাংক লুট করে, সরকারের কোষাগার থেকে মাল চুরি করে, রাষ্ট্র সম্পদ আত্মসাৎ করে, মানব জাতির সম্পদ আত্মসাৎ করে, আপনি সুদ ঘুষ জুয়া পয়সা দিয়ে ইনকাম করে সেটা দিয়ে কোরবানি দিচ্ছেন। আল্লাহ বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ হচ্ছে পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ তো পবিত্র ছাড়া গ্রহণ করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দেহ, যেই রক্ত, যেই স্বাস্থ্য, যেই রক্ত মাংস গড়ে তুলেছে যে হারাম খাইয়া, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দেহ, সেই রক্ত, সেই স্বাস্থ্য কখনো আল্লাহর জান্নাত যাবে না, কারণ আল্লাহর জান্নাত হচ্ছে পবিত্র। সুতরাং আমরা আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, ঋণ পরিশোধ করুন, হারাম পরিহার করুন। হারাম যদি খান, ওই হারামের গঠিত দেহ জাহান্নামের উপযোগী, জান্নাতের উপযোগী নয়। আপনি যে 10 লক্ষ কোরবানি দেন, যেমন বলছিলাম তাকওয়া, আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ করেছেন যে তোমার ছেলেকে কোরবানি করো। তার মানে ছুরি চালানোর জন্য আল্লাহ অতটুকু পর্যন্ত দেখতে চাচ্ছে যে ফাইনাল কতটুকু যাচ্ছে, এটা আপনারা জানেন। ফাইনাল যখন চলে গেল তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিল, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন। হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ ধারণ করেছো, আর আমি এভাবে মুহসিনদেরকে সম্মানিত করি, তোমাকে তোমার ছেলেকে জবাই করতে হবে না। সুতরাং তোমার পরীক্ষা হয়ে গেছে। আজ আপনি আমি পরীক্ষা দিছি জাতিকে দেখার জন্য, খাওয়ানোর জন্য। সমাজ কি বলবে, বন্ধু কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, প্রতিবেশী কি বলবে, অমক কি বলবে, আল্লাহ কি বলবে, সেটা যদি একবার চিন্তা করতেন, তাহলে আল্লাহকে ভয় করে যদি এখানে ভয় থাকতো, আপনি ওর ঋণ পরিশোধ করে আসতেন। সুতরাং ঋণ পরিশোধ করেন। ঋণ যদি পরিশোধ না করেন, আপনাকে এই কোরবানি দিয়ে কোনো লাভ হবে না। অতটুকু করতে পারেন, গোস্ত খাবেন, কিন্তু কিয়ামত মাঠে এর কোনো বিনিময়ে পাবেন না। আসুন আমরা খালেস তওবা করি, বিশেষ করে খালেস তওবা করি, আজ থেকে ফিরে আসি। একটি কথা মনে রাখতে হবে, যদি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলছেন ঈমানদাররা তোমরা তওবা করো, খালেস তওবা। যদি আমরা খালেস তওবা করতে পারি অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেবে। আল্লাহ পাক বলছেন আমার বন্দার যদি গুনাহ আকাশ পর্যন্ত হয়ে যায়, আমার রহমত আরশে আজিম ছাড়িয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন যে বন্দা যদি আমার কাছে রহমতের আশা নিয়ে আসে, আমি রহমত দিয়া তাকে পরিপূর্ণ করি। আল্লাহ পাকের ক্রোধ এবং রহমত দুইটা প্রতিযোগিতা থেকে রহমত ক্রোধ রহমতের কাছে হেরে গেছে। তার মানে এই জন্য আমাদেরকে ক্ষমা চাইতে হবে। কিন্তু যেটা আল্লাহর সাথে সম্পর্ক, যেটা আল্লাহ বন্দার সাথে সম্পর্ক, সেটা তাহাজ্জুদ পড়ে জুমার দিন আসরের পর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুল হয়, আজানের পর থেকে একামত পর্যন্ত দোয়া কবুল হয়, বিভিন্ন সময় দোয়া কবুল হয়। সে তখন যদি হাত উঠিয়ে দোয়া করি আল্লাহ কবুল করব। কিন্তু জনাব, কিন্তু আপনি যদি পরের হক মাইরা খেয়ে থাকেন, ওই পরের হকের সাথে একটা রিক্সা দেবে থাপ্পড় দিয়ে থাকেন, ওই পরের হকের সাথে কিন্তু ওই পাবলিকের সাথে আপনি মাপ চাইতে হইব, না হয় উপায় নাই। সুতরাং কোরবানি আসার আগ পর্যন্ত আপনি কোরবানি না দিয়ে আপনি ওই ঋণ, ওই যে লোক আপনার দোকান বাকি পাবে, ফার্মেসি বাকি পাবে, ওষুধ বাকি পাবে, রিক্সাওয়ালা পাবে, ভ্যানওয়ালা পাবে, টমাটোওয়ালা পাবে, আমওয়ালা পাবে, তার ঋণটা পরিশোধ করে দেন। আপনি কোরবানি চেয়ে হাজার গুণ বেশি সওয়াব পাবেন, কারণ ও অন্তর থেকে খুশি হয়ে আপনার জন্য দোয়া করবো। কারণ টাকা তার শ্রম দিশায়, কিন্তু সে আপনাকে ভয়ে কিছু বলতে পারে না। আপনি ভয় কি, যদি আপনাকে কিছু বলা হয়, আপনি এই দোকান সাইডে দিয়ে থ্রেট দেন, বা তোর দোকানে আসুক না, বাস্তবে তার দোকান সাইডে দিয়ে অন্য গেছেন, তাহলে তার সব কিছু চলে গেল। দৈনিক যে ব্যবসাটা করতো, দুই চারটা পয়সা লাভের আশা করতো, সেটাও আপনি বঞ্চিত করলেন। এই যে তার অন্তরে যেই চাপা অভিশাপ, এই অভিশাপের আপনি ভাগি থেকে আল্লাহর কাছে ক্ষমা চান, তার ঋণ পরিশোধ করেন, তার বাড়ি কোরবানি দেন। যেটা আমরা আবার বলছি, যদি ওরকম ট্র্যাডিশনাল ঋণ হয় যে আপনার টাকা আছে, মানুষের কাছে আছে, এখন আপনার উপস্থিত নাই, তাহলে আবার ঋণ করতে পারেন। কিন্তু এই জিনিসটা আমাদের বাংলাদেশে আমার যত জানা 50% বা 60% লোক এই কাজগুলো করে, দোকান বাকি খাইয়া। একজন কেউ এমনও লোক আছে, এমনও দোকানদার আছে 10,000, 20,000, 15,000, 30,000, 1 লাখ, 2 লাখ টাকা দোকান বাকি খাইয়া অন্যদিকে চলে গেছে, টাকা দেয় না। কিন্তু কোরবানির সময় সে সর্ব আগে থাকে, বাজারে গিয়া বড় গরুরা চায় বড় গরু কোরবানি দেওয়ার জন্য। আসুন আমরা কোরবানি করি আল্লাহর রাহে, আল্লাহর সন্তুষ্টির জন্য। মনে রাখতে হবে কোরবানি না শুধু, প্রত্যেকটা ইবাদত যদি করতে হয়, প্রত্যেকটা ইবাদতের জন্য তাওহীদ ভিত্তিক ইখলাস থাকতে হবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা থাকতে হবে, এবং রিজিকটা হইতে নির্ভেজাল, হালাল হইতে, হারাম মুক্ত হইতে হবে। তাহলে আল্লাহ পাক আপনার ইবাদত কবুল করবে। কাজে আপনি পরের হক মাইরা দিয়া কোরবানি দিচ্ছেন, আপনি যদি অন্তরে তাকওয়া থাকতো, আল্লাহ ভীতি থাকতো, আমি কোরবানি দিব না, আমি আগে মানুষের ঋণ পরিশোধ করি। আপনি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তেবা থাকতো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষকে কষ্ট দিয়ে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল মুসলিম মান সালিম আল মুসলিমিন ও বিল লিসানি ও বিল ইয়াদি, মুসলমান তো সেই লোক যার হাত থেকে মুখ থেকে অন্য একটি মুসলমান নিরাপদ। আপনার হাত থেকে সে নিরাপত্তা নয়, আপনার মুখ থেকে নিরাপদ নয়, তাহলে আপনি কিসের মুসলমান? আর মুসলমান না হলে তো আপনি তো কোনো কোরবানি কিসের, নমাজ কিসের, হজ কিসের, যাকাত কিসের, সেটা কিছুই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে মানুষ তো দূরের কথা, আরে মানুষ তো দূরের কথা, একটা পশুর সাথে তুমি সুন্দর আচরণ করতে হবে। তাহলে তোমার আচরণ, তুমি আমার কাছে গিয়ে 50,000, 1 লাখ, 10,000, 5,000 টাকা বাকি নিয়ে আমার টাকা দিলে না, আমার সাথে আরো রুহ আচরণ করলা, আমি টাকা চাইতে গেলে তুমি মারতেছো। অনেক মানুষ আমাদের কাছে প্রশ্ন করে, অনেক অনেক বাস্তবে ভাই এর চলিয়ে কি আমি টাকা চাইছি বলে আমাকে থ্রেট দেয়, বেড়া টাকা চাইছে এখন কোরবানির সময়। না উজবিল্লাহ মিন জালেক। অত্যন্ত দুঃখের সাথে সকলের প্রতি অনুরোধ করছি, আগে ঋণ পরিশোধ করুন, আপনার পাশের ভাইয়ের সাথে হাসি মুখ দিয়ে কথা বলুন, তার কাছে তাকে যে কষ্ট দিচ্ছেন, মানসিক যে কষ্ট দিচ্ছেন, সেই কষ্টের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। মনে রাখতে হবে কোরবানিটা ত্যাগ, কোরবানিতে ভোগ নয়। মনে রাখতে হবে কোরবানির ত্যাগ অর্থাৎ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। তা আপনি যদি মানুষের সম্পদ মেনে মাইরাই না আল্লাহকে দেন, তাহলে এটা কীরকম হলো? ওই যে মাঝে মাঝে আমরা মানুষ কিছু কথা বলে আমরা শুনি, বলে না ওজুবিল্লাহ, বলে যে গরু কোরবানি চুরি, কোরবানি গরু চুরি করে আনছি, আল্লাহ রাস্তায় কোরবানি দিছি, মানে চুরি আর কোরবানি সমান সমান গোস্ত খাইলাম ফাও না আউযুবিল্লাহি মিন জালেক। এগুলা যদিও এগুলো ইমানের সাথে সাংঘর্ষিক, কারণ কোরবানিটা না, প্রত্যেকটা ইবাদত আল্লাহ বলছে যে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, আমার নমাজ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য। তা আল্লাহর জন্য যিনি কোরবানি করতে বলছে, সেটা কি পরের হক মাইরা করতে বলছে? না। আজ আমাদের সে কথা না বললেই না, আজ আমাদের দেশেও এই কোরবানি নিয়ে এত কেন কঠিন? আমাদের দেশে এটাকে একটি তো হুজুররা ওয়াজিব ধরে নিছে, আর একটু হচ্ছে আমাদের আল্লাহ ভীতি নাই, আমাদের হচ্ছে মোল্লা ভীতি, আমাদের হচ্ছে সমাজ ভীতি, আমাদের হচ্ছে দেশ ভীতি, পরিবেশ ভীতি। আল্লাহ ভীতি যদি নাই, পরিবেশ ভীতি যদি না থাকতো, আল্লাহ ভীতি যদি থাকতো, তাহলে বলতো আল্লাহ যেভাবে বলছে রাসূলের পদাঙ্ক অনুসরণ করে করার জন্য, তাহলে আগে আমরা ঋণ পরিশোধ করতাম, আগে হালাল রিজিকের অন্বেষণ করতাম, আগে রসুলের পদাঙ্ক অনুসরণ করতাম। আমাদের কোথাও নাই পদাঙ্ক রসুলের। যদি আপনার মধ্যে যদি তাওহীদ ভীতি ইখলাস থাকতো, তাহলে আপনার দ্বারা কখনো নমাজ ত্যাগ হইতো না, আপনার দ্বারা কখনো মানুষ আপনার দ্বারা কখনো মানুষ অত্যাচারিত হইতো না, আপনার দ্বারা কখনো মানুষ আপনি ঘুষ সুদ জুয়ায় জড়িত হইতে পারতেন না, আপনি কখনো হারাম কাজে লিপ্ত হইতে পারতেন না, আপনি কখনো কোরবানি মানুষকে দেখানোর জন্য দিতে পারতেন না। আপনি আল্লাহর রাহে একটি ছোট্ট বকরি দিলে আপনি আমি দিতাম। সুতরাং আপনি 10 লক্ষ, 20 লক্ষ, 1 কোটি টাকার কোরবানি দিলে কী লাভ হবে? একটি কথা বলতে হবে যে আমি যে কোরবানি দিচ্ছি সেটা আমার অন্তরটা জানে কি আল্লাহ, আজকে এই যে সমাজে 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 25 লাখ, অমক গাবতলী বাজারে একটি সর্বশ্রেষ্ঠ একটা গরু উঠেছে, গরুর দাম হচ্ছে 15 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, সেটা আপনি দিলেন, পত্রিকা উঠিয়ে দিলেন, আর আমরা বললাম উনি জানি কত দানবীর। সেটাকে আপনি বুঝেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একজন যোদ্ধা যুদ্ধ করে নিহত হয়েছে, অন্য সাহাবীরা বলল ওহো ওনার কপাল কত ভালা, উনি শহীদ হয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলেছে জান্নাতি? আমি দেখেছি তাকে জাহান্নামের ফেরেশতার দৌড়িয়া ধরছে। সাহাবীরা আশ্চর্যিত হয়ে গেলেন, বলল ইয়া রাসূলুল্লাহ বলেন কি? বলে হ্যাঁ, উনি জেহাদে গেছে, তার বংশ মর্যাদা টিকিয়ে রাখার জন্য তাকে মানুষ ফিরে আসলে গাজী বলবে, মরে গেলে শহীদ বলবে, এই জন্য বলছি সেই জন্য জাহান্নামী। এটা দেখেন, একজন ইসলামকে টিকিয়ে রাখার জন্য, দিনকে টিকিয়ে রাখার জন্য রক্ত মাংস মানে জীবন দিয়ে দিল, তারপর সে জাহান্নামে যায়। আপনি আমি এই আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে কি সাহস করতেছি? পরের হক মাইরা, আল্লাহর ভয় নাই, রাসূলের পদাঙ্ক অনুসরণ নাই, আপনি আমি কি আশা করতে পারি? সুতরাং আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকলো, আসুন কোরবানির আগে মানুষের ঋণ পরিশোধ করেন। এই বন্দা, এই ভাই, যে ভাই টাকা পাবে সেই কেয়ামতে মানে কয়েকটা মামলা আপনার উপরে আমার উপরে জড়িয়ে দিবে। এক, আল্লাহ সে আমার টাকা না দিয়ে, আমার টাকা না দিয়া সে কোরবানি দিয়েছে। দুই, আল্লাহ আমাকে কষ্ট দিয়েছে, আমাকে কিছু বলতে পারি না, সহ্য করতে পারি না, আমাকে থ্রেট দিয়েছে, আমাকে ধমক দিয়েছে, এবং কি থ্রেটও দিয়েছে, ধমক দিয়েছে, এবং কি এলাকা ছেড়ে চলে গেছে মালিক, আমি টেলিফোনে করছি, পেরেশানি আছি, আজকে কালকে করে ভাড়াইছে আমাকে, এই যে আমার উপর যে জুলুম করেছে, আমি বিচার চাই। ও ভাই বাঁচতে পারবে না, ও ভাই তোমার কোরবানি তোমাকে বাঁচাইতে পারবে না। হ্যাঁ, আবারও বলছি, ছোট্ট থেকে ছোট্ট একটি চাউলের দানা, সহিহ বুখারীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে, যদি তোমরা একটি তামার এক খাজুরের সিক্কে তামার দিল জাহান্নাম থেকে বাঁচো, তবে সেই তামারটা হইতিব হালাল বৈধ উপার্জন, এবং সেটা দেওয়ার সময় আল্লাহ ভীতি থাকতে হবে। সেটা কিভাবে কখন কোন জায়গায় দিতে হবে সেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদেরকে শিখতে হবে। তাহলে এই একটা খেজুরের 4 ভাগের 1 ভাগ দিলে আপনি জান্নাত কিনতে পারবেন। আর সেটা যদি তাওহীদ ভিত্তিক এখলাস না হয়, রসুলের পদাঙ্ক অনুসরণ না হয়, রসুলের পদ্ধতি অনুযায়ী না হয়, যদি আপনার রিজিকটা হারাম হয়, তাহলে আপনি একটা খাজুরের 4 ভাগের 1 ভাগ দূরের কথা, যদি আপনি পুরো সম্পদ বিলি করে দেন কোনো কাজে আসবে না। আসুন আমরা কোরবানি দেওয়ার আগে এই জিনিসগুলো আমরা ভাবি, ভাবার পরে আমরা চেষ্টা করব আমরা আমাদের পয়সাগুলো পরিশোধ করার জন্য। হ্যাঁ, আপনি যদি দিতে না পারেন কিছু পরিশোধ করেন, ওর সাথে গিয়ে একটু হাসি মুখে কথা বলেন, ওর সাথে হাসি মুখে কথা বলে আপনাকে সাদরে গ্রহণ করবে এবং সে আপনাকে সুযোগ দিবে। সুতরাং দূরে দূরে থেকে মোবাইল বন্ধ করে আপনি কোরবানির জন্য ব্যস্ত হবেন, এটা কিন্তু উনি ইসলাম বলে না, কারণ কোরবানি সুন্নতে মুআক্কাদা। আসুন আমরা আমাদের ঋণ পরিশোধ করি, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদাঙ্ক অনুসরণ করি এবং আমরা কি করি, আমরা আল্লাহ পাকের কে ভয় করি। আল্লাহ বলছেন ফাত্তাকিল্লাহ ওয়াতিউন, তোমরা আল্লাহকে ভয় করো, রসুলকে মান্য করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল কাহাফের 110 নম্বর আয়াতে বলছে ফালিয়ামাল আমালান সালিহাও ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, যদি তোমরা তোমার রবের সাক্ষাৎ কামনা করো, ফালিয়ামাল আমালান সালিহা, তোমরা সলেহ ভালো কাজ করো এবং তোমার আমলের সাথে শিরিক মিশ্রিত করো না, তাহলে তোমরা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে, দিদার পাইবা, আদার্স পাইবা না। তো আপনার সৎ কাজ, কোরবানির একটা সৎ কাজ, কিন্তু আপনার সিস্টেম, আপনার উদ্দেশ্য সব কিছু আপনাকে ভেনিশ করে দিল, আপনাকে ধ্বংস করে দিল। আবারও বলছি, ঋণ পরিশোধ করুন। আর কোরবানির জন্য যে বিষয়গুলা প্রত্যেকটা ইবাদতে আপনার রিজিক হালাল হইতে হইব, আল্লাহকে একনিষ্ঠভাবে খালেসভাবে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রাহে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, কুল বলো ইন্না সলাতি নিশ্চয় আমার নামাজ, নুসুকি আমার কোরবানি, মাহইয়ায়া মামাতি আমার জীবন আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন সমগ্র জাহানের পৃথিবীর সে আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সুতরাং যদি কোরবানিটা আপনার লোক দেখানো হয় তাহলে কতই না বিপদ সেদিন হাসরের মাঠে এই কোরবানি আপনার বিরুদ্ধে দাঁড়াবে। এই সলাত, এই সিয়াম, এই জাকাত, এই হজ, এই দান সাদকা সেদিন কিয়ামতের মাঠে আপনার আমার বিরুদ্ধে দাঁড়াবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক দানশীলকে ডাকাইবে, কোরবানি দাতাকে ডাকাইবে, হাজী সাহেবকে ডাকাইবে, হাফেজ সাহেবকে ডাকাইবে, আলেমকে ডাকাইবে, সকলকে ডাকিয়ে বলবে তুমি কেন কোরবানি দিয়েছিল? আল্লাহ বলবেন যে আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছি। আল্লাহ বলবেন না, আমার সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছ। মানুষ তোমাকে কোরবানিওয়ালা বলবে, তোমার পয়সাওয়ালা বলবে, আমার সন্তুষ্টির জন্য না। আল্লাহ পাক ফেরেশতাদের আদেশ করে এর মাথাটা নিচড়ে দিয়া পা দুটাকে উর্ফে করে ঝুলিয়া জাহান্নামে টেনে হেঁচড়ে নিয়ে জাহান্নামে নিয়ে যাও। অত্যন্ত কঠিন সে অবস্থা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমরা যাতে কোরবানিটা ঠিক মতো দিতে পারি। আরেকটি কথা হলো কোরবানিটা কত টাকা হলে কোরবানি দেওয়া তার প্রতি সুন্নতে মুআক্কাদা হোক ওয়াজিব হোক। দেখুন এই বিষয়টা আসলে জমহুর বিদ্বানরা আমার দেশে যদি বলে নিসাব পরিমাণ, নিসাবের সাথে কোনো সম্পর্ক নাই। আপনি কোরবানির দিন যদি একটা বকরি দেওয়ার সামর্থ্য থাকে, আপনার সংসার চালিয়ে আপনি কোরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার যদি সামর্থ্য, যেহেতু কোরবানি সুন্নতে মুআক্কাদা, সাহাবে আজমাইনরা কখনো কখনো দেয় নাই, যেটা আমরা আগে বলছি, সেটা নিসাবের সাথে কোনো সম্পর্ক, কোরবানির কোনো সম্পর্ক নাই। যেরকম নিসাব হলে জাকাত দিতে হয়, কোরবানি জাকাতের সাথে সম্পর্ক। কোরবানি হয়েছে আপনার যদি সামর্থ্য থাকে একটা বকরি কিনা, বকরি কিনে আল্লাহর হস্তে আল্লাহ রাহে কোরবানি করে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.